এটা হচ্ছে আমাদের কালনা মহাশ্মশান বৈতরণী। আর এটা যেহেতু ইলেকট্রিকে আর কি লাশের শেষকৃত্য করা হয়, যাই হোক এখন আগুনে আর কজন পুড়ায়, এখন সব জায়গাতে ইলেকট্রিকের চুলা হয়ে গেছে, ইলেকট্রিকের শ্মশান হয়ে গেছে। যাও মরা নিয়ে যাও, বাক্সর ভেতরে ঢুকিয়ে দাও, বাক্স গরম হয়ে যাবে, সুইচ টিপে দেবে, বাক্স গরম হয়ে যাবে, লাল হয়ে যাবে, ছাই হয়ে যাবে, পুড়ে যাবে, খেলা শেষ হয়ে যাবে। যেসব মাতালগুলো গিয়েছিল মরার সাথে তাদের নেশাও কেটে যাবে। আসবে শ্মশানের বাইরে বা কোনো মিষ্টির দোকানে মিষ্টি খাবে, হজম হবে, পায়খানা করে দেবে, ব্যাস। যে মরে গেল, কে কবে মরে গেল কেউ মনে রাখে না, সব এসব ফালতু, সব আপনার নিজে নিজের মজা যাচ্ছে, ওই বদনাম বদনাম হবে ওর থেকে চলো ওখানে শ্মশানে গেলেও তো সব রকম এখন পাওয়াই যাচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, খেয়ে হই মই করে ঝামেলা ম্যামেলা করে বিরাট ব্যাপার। পাশের বাড়িতে মরা মরেছে, না গেলেও কিরম হয়। মরার সাথে যাওয়ার জন্য মেন কারণ হচ্ছে কামনা করার দরকার সবাইয়ের, মানে যে মরার সাথে যারা যাবে। কিন্তু এখনকারের মরার সাথে সব যাচ্ছে, বলছে মদ না দিলে যাব না, মানে মদটাই শেষ ওদের। আমার মতে মনে হয় শ্মশান, শ্মশান কোনো নাম না, শ্মশান কোনো জায়গা না, শ্মশান হচ্ছে একটা ঠিকানা, সত্যিকারের ঠিকানা, লাস্ট ঠিকানা, যেই ঠিকানায় সবাইকে একদিন না একদিন যেতেই হবে, যেতেই হবে, কেউ আটকাতে পারে না। এটাই হচ্ছে একদম আসল বা সত্য, যেখানে সকল মানুষকে যেতে হবে। শেষ ঠিকানা বলতে পারো আর শেষ ভোজও বলতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো এক ভিডিওতে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।